সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে বাঙালির একটা খুবই জনপ্রিয় একটা মাছের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আর আজকের রেসিপিটা হচ্ছে কাতলা কালিয়া। কাতলা কালিয়াটা একদম বিয়েবাড়ির মতো টেস্টে তৈরি করতে পারবেন এই রেসিপিটা ফলো করে। আপনিও যদি একবার খুব ভালো করে আমার রেসিপিটা লক্ষ্য করুন, তাহলে দেখবেন এই কাতলা কালিয়া তৈরি করা কতটা সহজ। কাতলা কালিয়া তৈরি করার জন্য এখানে আমি কাতলা মাছ নিয়েছি, আর এই মাছগুলো খুবই বড় সাইজের ছিল, কেটে নিয়েছি। আর এগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছগুলোকে ম্যারিনেট করে রাখবো। তার জন্য দিয়েছি সামান্য লবণ, হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়ো, সব কিছু দিয়ে খুব ভালো করে এটাকে ম্যারিনেট করে রাখতে হবে। তার আগে সম্পূর্ণ মাছের গায়ে যাতে এই মশলাগুলো লাগে সেভাবে মাখিয়ে নিচ্ছি। এখন ম্যারিনেট করে রেখে দেবো পনেরো মিনিটের মতো। পনেরো মিনিট পরে আমি এই কাতলা মাছগুলো ভেজে নিচ্ছি। তার জন্য ফ্রাই প্যানে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হলে মাছগুলো ছেড়ে দিচ্ছি। আর ব্যাচ আকৃতিভাবে এই মাছগুলোকে ভেজে নিতে হবে। আজকে আমি অনেকগুলো কাতলা কালিয়া মাছের পিস নিয়েছি, আর এই মাছগুলো দিয়ে কাতলা কালিয়া রান্না করব। আজকে আমার বাসায় মেহমান আসবে, অনেক মেহমান, তার জন্যই বেশি করে মাছগুলো নিয়েছি। তবে আপনাদের রুচি এবং পছন্দ মতো মাছের পিস করে নেবেন, কোনো সমস্যা নেই। এ পিঠ ও পিঠ উল্টিয়ে আমি মাছগুলোকে ভেজে নিয়েছি, আর সম্পূর্ণ মাছগুলো এইভাবে ভেজে নিতে হবে। এরপরে আমি বড় একটা কড়াই নিয়েছি, যেহেতু মাছগুলো অনেক বেশি ছিল। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ ছেড়ে দিয়েছি। আর পেঁয়াজগুলো নেড়ে চেড়ে যখন লাল লাল হয়েছে তখন আমি দিয়েছি গোটা গরম মশলা, এলাচ এবং দারুচিনি। সেটা থেকে খুব ভালো ঘ্রাণ বের হলে তখন দিয়ে দিব আমি পেঁয়াজ বাটা। এখানে আধা কাপের একটু বেশি আমি পেঁয়াজ বাটাটা ব্যবহার করেছি। সম্পূর্ণ পেঁয়াজগুলো খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি এক থেকে দেড় মিনিটের মতো। এরপরে হচ্ছে আমি আদা এবং রসুনের পেস্ট দিয়েছি তিন চামচের মতো। আদা রসুনের পেস্টটাও দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। যেহেতু আদা এবং রসুন থেকে গন্ধ বের হয়, এগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে অবশ্যই। তেলে খুব ভালো করে ভেজে নিয়ে তারপরে হচ্ছে অন্যান্য উপকরণ ব্যবহার করতে হবে। গুঁড়া মশলাটা ব্যবহার করার আগে আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম, তলানিতে লেগে যাচ্ছিল। এখন আমি দিয়ে দিব গুঁড়া মশলা। প্রথমে দিচ্ছি আমি এক চামচ পরিমাণে লবণ, হাফ চামচ পরিমাণে দিয়েছি হলুদ গুঁড়া, দেড় চামচ পরিমাণে দিয়েছি লাল মরিচের গুঁড়া, হাফ চামচ দিয়েছি আমি ভাজা জিরের গুঁড়া, এক চামচ পরিমাণে দিয়েছি আমি ধনিয়ার গুঁড়া। সব কিছু খুব ভালো করে মিক্স করে কষিয়ে নিচ্ছি। মশলাটা যত ভালো কষানো হবে খাবারের স্বাদ তত ভালো হবে। খুব সুন্দর মতো কষিয়ে নিয়ে তারপর হচ্ছে টমেটো পেস্ট দিয়েছি আমি। দুটো টমেটো ব্লেন্ডারে ব্লেন্ড করে পেস্ট করে নিয়েছি। টমেটো পেস্টটাও দিয়ে আরও সুন্দর মতো কষিয়ে নিচ্ছি।
খুব ভালো করে কষিয়ে নিতে হবে মিনিট দুয়েকের মতো। দেখতেই পারছেন মশলাগুলো কষানো হয়ে গিয়েছে, এর মধ্যে কোনো প্রকারের পানি নেই। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি টক দই। এখানে হাফ কাপের মতো আমি টক দই ব্যবহার করলাম। টক দইটা দিয়েও আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। ধাপে ধাপে মশলাটা দিচ্ছি যাতে খাবারের টেস্টটা খুবই ভালো হয়। আর স্টেপ টু স্টেপ আপনিও অনেক অবশ্যই ফলো করবেন। দেখতেই পারছেন মশলা থেকে কিন্তু তেল উঠে এসেছে, তার মানে কিন্তু আমার মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। এইভাবে সম্পূর্ণ মশলাই খুব সুন্দর মতো কষিয়ে নিতে হবে একটু ধৈর্য বা সময় নিয়ে। মশলা কষানো শেষ। এখন আমি দিয়ে দেব এর মধ্যে বাদাম বাটা। কাজু বাদাম এবং কাঠবাদাম নিয়েছিলাম, সেগুলো পেস্ট করে নিয়েছি ব্লেন্ডারে, সেগুলো আমি দিয়ে দিচ্ছি। বাদাম বাটাটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। খুব ভালো মতো মশলাটা কষিয়ে নিচ্ছি। কাতলা কালিয়াতে অবশ্যই বাদাম বাটাটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু এই কালিয়ার টেস্টটা বহুগুণ বেড়ে যাবে। সম্পূর্ণ মশলায় কিন্তু আমার কষানো হয়ে গিয়েছে। দেখুন, এখন আমি দিয়ে দিব হচ্ছে ঝোলের পানি, মানে মাছগুলো দিয়ে রান্না করার মতো পরিমাণ মতো একটা পানি দিয়ে দিতে হবে, যে পানিটা দিয়ে রান্নাটা হবে। এই পানিটা যখন একটু বলক চলে আসবে তখনই দিয়ে দিতে হবে ভেজে রাখা সেই মাছগুলো। সম্পূর্ণ মাছগুলো দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো কিন্তু আমি পানিও দিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি জাল করে নেব। তিন থেকে চার মিনিট জাল হয়ে আসার পরে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ ফালি করে, আর দিয়ে দিচ্ছি আমি সামান্য একটু ভাজা জিরের গুঁড়া। ভাজা জিরে গুঁড়োটা যদি আপনারা পছন্দ না করেন এ পর্যায়ে স্কিপ করতে পারেন, তবে আমি একটু দিলাম সুন্দর স্মেল পাওয়ার জন্য। টক দই দিয়েছি এজন্য এর ব্যালেন্সটা ঠিক রাখার জন্য সামান্য একটু চিনি দিয়ে দিলাম, আর চিনি দিলে কিন্তু খাবারের টেস্ট অনেক গুণ বেড়ে যায়। আর শেষের দিকে দিয়ে দেবো আমি এক চামচ পরিমাণের ঘি। ঘিটা দিলে একটা অসাধারণ ফ্লেভার বের হবে এই কাতলা কালিয়া থেকে। কাতলা কালিয়ার রান্নার কিন্তু সম্পূর্ণ প্রসেসই আমার শেষ। এখন আমি এটাকে আরও দুই থেকে তিন মিনিট জাল করে গ্রেভিটা একটু ঘন করে নেব। আর এর মধ্যে কিন্তু আমার ঝোলটা তেমন নেই, অনেকটা অংশে মাছের অংশটাই বেশি। মাছগুলোই দেখতে পাচ্ছেন কতটা বড় সাইজের এবং কতগুলো মাছ। রান্নাটা কিন্তু আমার একদম কমপ্লিট, ঠান্ডা হলেই সার্ভ করে নেব। দেখুন বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে আমার এই কাতলা কালিয়াটা, আর এর এক একটা মাছের পিস খেতে যে কি অসাধারণ হয়েছে। আপনি এই রেসিপিটা ফলো করে অবশ্যই ট্রাই করবেন, আর কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন।